নমস্কার। উৎসবটা খুব ভালোই হচ্ছে, ভারত ছাড়ো উৎসব। মোটামুটি পশ্চিম বাংলায় যে কটা বর্ডার রয়েছে প্রায় সবকটা বর্ডার দিয়েই যেভাবে ভারত ছাড়ছে বাংলাদেশিগুলো, সত্যি আনন্দের, আনন্দের বোঝাগুলো চলে যাচ্ছে, আনন্দের এগুলো। পশ্চিম বাংলার মানুষের আনন্দের দিন আসছে। আনন্দ করো, উৎসব করো, ঢাক ঢোল কাসর বাজাও, বোঝাগুলো চলে যাচ্ছে। হ্যাঁ জানি এতে কিছু সেকু মাকু দিদি দিদিমণি পিসি পিসিমা ভাইপো এদের হয়তো দুঃখ হবে, কারণ এরা তো ওই ভোটে জেতাতো না। পশ্চিম বাংলায় থেকে রেশন পেত, আপনার আমার করের টাকায় তারা রেশন পেত, পশ্চিম বাংলায় লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত তারা পেত। যাচ্ছে চলে যাক, পুরো খালি করে দিক। উৎসব আনন্দ সব পালন করুন। যেভাবে যাচ্ছে যেভাবে যাচ্ছে মনে হচ্ছে খুব শিগগিরই পশ্চিম বাংলায় গদিটা উল্টে যেতে পারে। হ্যাঁ, কিছু কিছু পার্টির নেতাকর্মীরা, দিদি দাদা পিসি ভাইপো, এদের কষ্ট হচ্ছে। এরা বলছে দেশটা কারোর বাপের নাকি। কেন? এই যে জঙ্গিগুলো দিল্লি বিস্ফোরণ করেছিল তখন তো এই কথাটা বলেননি। সরকার যদি ভালো কাজ করে তাহলে আপনারা সেখানেও কাঠি করবেন। কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার যে ভালো কাজটা করছে সেখানেও আপনারা কাঠি করছেন। মানুষকে কেন ভুল বোঝাচ্ছেন? এদের ভেতরেও তো থাকতে পারে, যারা দেশ ছেড়ে চলে যাচ্ছে এদের ভেতরেও তো কিছু কিছু সংখ্যক থাকতে পারে ওই রকম আলফালার মালগুলো থাকতে পারে তো।
আর একটা বিস্ফোরণ ঘটাতে পারে তো, বিস্ফোরণ নাই ঘটাতে পারে, কোনো মানুষের প্রাণও তো কেড়ে নিতে পারে। কি বিশ্বাস আছে, কিসের ভরসায় আপনারা রেখেছিলেন? হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে যেখান দিয়ে ঢুকেছে এরা সেই বর্ডারটা তো বিএসএফ এর। অবশ্যই অবশ্যই এমনও কিছু জায়গা রয়েছে যেখানে কাঁটা তার দেওয়া এখনো পর্যন্ত সম্ভব হয়নি, আর ভবিষ্যতে হবে বলে মনেও হয় না। রাতের অন্ধকারে কোথা দিয়ে কে ঢুকে যাচ্ছে সেটা দেখার দায়িত্ব অবশ্যই বিএসএফ এর, কিন্তু মানুষ মাত্রই তো ভুলচুক হতেই পারে, তাই তো? বর্ডারটা দেখেছেন কিভাবে পিলপিলিয়ে সব পালাচ্ছে? সেই একটা মশার অ্যাড ছিল, মানে মশার নয় সবই, সরি, গুড নাইটের বা ওই টাইপের কিছু প্রোডাক্টের অ্যাড ছিল। আচ্ছা আচ্ছা মর্টিনের অ্যাড ছিল একটা, যে ভাগো মর্টিন জ্বালায়া হে, আর এখানে ভাগো এসআইআর আয়া হে, এরকম টাইপের একটা ব্যাপার চলছে। কাঁদছে দিদিদের মন, দেশটা কারোর বাপের নয়। আপনারা যেরকম ভাবে বলছেন, হিন্দুদেরই কি জঙ্গিদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দায় রয়েছে? আপনাদের নেই? আপনাদের কিছু পার্টির ক্যাডার রয়েছে যাদের নিজস্ব কোনো বুদ্ধি নেই, কিছু মানে কি প্রায় নিজস্ব কোনো বুদ্ধি নেই। দিদি বলেছে এসআইআর এর বিরুদ্ধে লড়তে হবে, বাস। কিসের জন্য এসআইআর, কেন এসআইআর, মানে শুধু বলে দিয়েছে, আপনারা নেচে নিচে লড়ছেন পথে ঘাটে। তাই তো মিটিং মিছিলে হাঁটছেন কলকাতার দিদির সঙ্গে। হুম, আপনারা কবে বুঝবেন? পার্টি আপনারা করতে পারেন, তাহলে ভালো মন্দ সব দিকটা বিচার করার ক্ষমতাও তো আপনার হাতে। কখনো কি ভেবে দেখেছেন?
যে আপনার পরিবারগুলো কতটা সুরক্ষিত? হতেই পারে না, কোনো কোনো আক্রমণ হতেই পারে, হতেই পারে প্রশাসনিক ব্যর্থতা, যেরকম হয়েছে দিল্লিতে। হ্যাঁ, হয়তো এত বড় ঘটনা ঘটতো, সেখান থেকে একটা ছোট ঘটনা ঘটেছে। তাহলে সচেতন হন, এসআইআর প্রক্রিয়াটা সম্পূর্ণ ভালোভাবে হোক, তারপরে রাজনৈতিক লড়াই করবেন। এই যে তেতাল্লিশ চল্লিশ লক্ষ যে নাম বাদ যাচ্ছে, মানে এখনো পর্যন্ত যা খবর আসছে, এই লোকগুলোর নাম যে বাদ যাচ্ছে, এই লোকগুলোর ট্যাক্সের টাকাগুলো, আমাদের ট্যাক্সের টাকাগুলো এই লোকগুলোর ওপরে তো প্রয়োগ করা হতো যে আমার রাজ্যে এতগুলো লোক রয়েছে, কেন্দ্রীয় সরকার এতগুলো টাকা ধার্য করছে, রেশন ধার্য করছে। মৃত ভোটারগুলোকেও তো বাঁচিয়ে রেখেছিল দিদিমণি, এখনো চেষ্টা করছে। তবে শেষ কথাটা মানুষই বলবে। রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় যতই আন্দোলন করুক, তারা জানে, সরি, তারা জানে যে তারা কি করছে। তাই তো তারা নিজেরাও এসআইআর এ নাম নথিভুক্ত করাচ্ছে, ফর্ম তারাও ফিল আপ করছে। লুকাতে চেয়েছিল কিন্তু লুকোতে পারেনি, লুকোনোর চেষ্টা অনেক করেছিল কিন্তু লুকোতে পারেনি। তারাও ফর্ম ফিল আপ করছে, মুখে বিরোধিতা করছে, শুধুমাত্র সংখ্যালঘুদের মন পাওয়ার জন্য এই কাজটা করছে। সংখ্যালঘুরা নিজেরা বুঝে গিয়েছে, তারাও সচেতন মানুষ। তাই যতই বিরোধিতা হোক, এসআইআর হচ্ছে, হবে, আর এই ভেবে পিল পিলিয়ে সব পালাবে। ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।